একটা কথা সব সময় মনে রেখো, সবচেয়ে বেশি অপমান সবচেয়ে কাছের মানুষগুলোর থেকেই পাওয়া যায়। কারোর জন্য চোখের জল ফেলে কি লাভ? যে তোমার ভালোবাসার দাম দেয়নি, কি করে আশা করছো যে সে তোমার চোখের জলের দাম দিবে? আজকাল যখন কারোর মুখোশের আড়ালে থাকা আসল চেহারাটা সামনে আসে, তখন সেই মানুষটার উপরে আর রাগ হয় না, রাগ হয় নিজের উপর। মনে হয় এতদিনেও মানুষ চিনতে শিখলাম না। আজকাল সরল মনের মানুষদের আর দাম দেয়া হয় না, তাদেরকে মূর্খ আখ্যা দিয়েই তাদেরকে নিয়ে মজা করা হয়। স্বার্থপর মানুষগুলো সবসময় সুখী থাকে, কারণ তারা শুধু নিজের ফিলিংস নিয়েই ভাবে। কষ্ট তো শুধু তোমার আমার মতো মানুষগুলোই পায়, যারা স্বার্থপর মানুষগুলোর স্বার্থ পূরণ করার জন্য কখনোই নিজের কথা ভাবি না। সে মানুষগুলো কখনোই আপন হয় না, যারা কাপড়ের মতো বন্ধু আর ভালোবাসার মানুষ বদলায়। বেশিরভাগ সম্পর্ক ব্রেকআপ হওয়ার আসল কারণ কি জানো? মানুষ ভেঙে যেতে আর ভেঙে দিতেই এক কথায় রাজি, কিন্তু নিজের রাগ ইগোকে একটু কম করে একবার ভুল স্বীকার করতে রাজি না। রাগ আর ঝড়, এ দুটো জিনিসের মধ্যে সবথেকে বড় মিল কি জানো? দুটো শান্ত হয়ে যাওয়ার পরে বোঝা যায় তারা এসে কতটা ক্ষতি করে চলে গেল। সুখ শান্তি আর ভালোবাসা এই পৃথিবীতে আর নেই, এই কথাটা একদমই ভুল। সুখ শান্তি ভালোবাসা প্রতিটাই ঠিকই অবস্থানে আছে, কিন্তু সত্যিটা হলো এগুলো সবার ভাগ্যে নেই। খারাপ সময় চলে যাবে, বিপদও কেটে যাবে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। শুধু থেকে যাবে মনে বারবার আঘাত করা কিছু ব্যবহার আর স্বার্থপরের মতো করা কিছু কাজ। এই দুনিয়াতে ভালো মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পায়, কারণ তারা আর যাই হোক অন্যকে ঠকিয়ে নিজে ভালো থাকার কথা কখনোই চিন্তা করে না। যার কাছে হাজার অপশন থাকার সত্ত্বেও শুধু তোমাকে পছন্দ করে, তাকে কখনো অবহেলা করো না, কারণ একবার সে চলে গেলে হাজার খুঁজলেও আর তার মতো কাউকে পাবে না। প্রতিটা মানুষের বদলে যাওয়ার পিছনে একটি করে গল্প থাকে, কারোটা হয় সুখের, কারোটা হয় কষ্টের। কেউ ভালোবাসুক কিংবা না বাসুক, কেউ আপন হোক কিংবা না হোক, একজন আছে যে শত মাইল দূরে থাকলেও শুধু তোমার গলার আওয়াজ শুনে বুঝে যায় যে তুমি ভালো নেই। সে আর কেউ না, সে হলো তোমার মা। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই তোমাকে এই দুটো কাজ করতে দিবে না। এক হলো তোমার সবচেয়ে খারাপ সময়ে সে তোমাকে কখনো ভেঙে পড়তে দিবে না, আর দুই হলো তার সবচেয়ে ভালো সময়ে সে কখনোই তোমাকে ছোট হতে দিবে না। জীবনে কখনো কাউকে বারবার সুযোগ দিতে যেও না, তা না হলে তোমার দেওয়া বারবার সুযোগ তোমার জীবনের কত বড় দুর্যোগ ডেকে আনবে তুমি ভাবতেও পারবে না। চোখ সবসময় নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। তাই তুমি সবসময় চোখকে বিশ্বাস করো, কানকে নয়। তিনটে জিনিস সবচেয়ে বেশি মূল্যবান: সম্পর্কে সম্মান, বন্ধুত্বে গুরুত্ব, ভালোবাসাতে বিশ্বাস। তোমার কাছে যদি এই তিনটে জিনিস থাকে, তাহলে তুমি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি।